নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি ভেটকি মাছের দুর্দান্ত স্বাদের পাতুরি নিয়ে, যেটা আমরা খুব সহজেই তৈরি করে ফেলবো আর খেতে হবে কিন্তু অনুষ্ঠান বাড়ির থেকেও কিন্তু অসাধারণ। তার জন্য আমি এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত বড় বড় আমি ভেটকি মাছের পিস নিয়ে নিয়েছি। যাই হোক, আমি পাতুরির মতো কাটিনি, আমি এমনি গোল গোল চাকার মতোই কেটেছি। চলো এটাকেই আমি পাতুরি রান্না করব। প্রথমে মাছের মধ্যে লবণ মাখিয়ে নেব। মাছটা বন্ধুরা অনেকটাই কিন্তু বড় সাইজের মাছ, আর এটা খেতে খুবই অসাধারণ হয়েছিল, যা কিন্তু বলে বোঝাতে পারবো না। তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আর আমি এটা কিভাবে রান্না করি সেটা দেখতে থাকুন। প্রথমে আমি কলা পাতাগুলোকে একটু জলের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি, যাতে পাতুরির সময় যখন আমি মুড়বো সেটা কলা পাতাগুলো খুব ভালো থাকবে, মানে ফেটে যাবে না, তাই এটা আমি সেদ্ধ করে নিচ্ছি। এরপর আমি মশলায় চলে যাব। মশলার জন্য নিয়ে নিলাম প্রথমে সর্ষে, কালো সর্ষে নিয়েছি, এটা একটু বেশি পরিমাণে নিয়েছি। আর নিয়ে নিলাম সাদা সর্ষে, যতটা পরিমাণ কালো সর্ষে নেব তার হাফ আমি সাদা সর্ষে নিয়েছি। আর নিয়ে নিলাম খুব সামান্য, মানে হাফ টিস্পুনের মতো আমি নিয়ে নিলাম মেথি, আর 1 টিস্পুনের মতো নিলাম জিরে, আর হাফ টিস্পুনের মতো আমি নিয়ে নিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম গোটা আষ্টেক লবঙ্গ আর দালচিনির টুকরো। এরপর এগুলো আমি শুকনো প্রথমে ভালো করে গুঁড়ো করে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর রসুন নিয়েছি 5 কোয়ার মতো। পেঁয়াজ রসুন ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব আদা, আদাকেও আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, ওই মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। আর এরপর দেব লঙ্কা, এখানে 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, আর দিয়ে দেব ধনে পাতা কুচি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো কারি পাতা। এখন যেহেতু কারি পাতাগুলো প্রায় শুকনো হয়ে গেছে, তাই আমি সেই শুকনো কারি পাতাই আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আরও অ্যাড করে দেব কাজু বাদাম, এখানে গোটা গোটা কাজু বাদাম নিয়েছি আমি 10টার মতো। এরপর এগুলো খুব ভালো করে পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, আমি পেস্ট করে নিয়েছি। যেহেতু ছোট জারটার মধ্যে ধরছিল না, তাই ওটা আমি বড় জারের মধ্যে করে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একটু হলুদ অ্যাড করে দেব, আর এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। এখানে লবণটা স্বাদ মতো দিয়ে দেবেন, যেহেতু মাছে লবণ মাখানো ছিল তাই সেই অনুযায়ী লবণটা দিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচের মতো চিনি।
এরপর এর মধ্যে আমি 1 টেবিল স্পুনের মতো সরিষার তেল অ্যাড করে দেব। দিয়ে এটা আমি আরও একটু ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব, যাতে খুব ভালো করে লবণ চিনিটাও মশলার সঙ্গে মিক্স হয়ে যায়। একদম কিন্তু আমার পাতুরির মশলা রেডি হয়ে গেছে। এরপর যে মাছে আমি লবণ হলুদ মাখিয়েছিলাম সেটার মধ্যে ওই মশলাটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। মশলাটা যত টেস্টি হবে পাতুরিটা খেতে কিন্তু ততই টেস্টি হবে। এটা আমি হাত দিয়েই খুব ভালো করে প্রত্যেকটা মাছে কিন্তু ধরে ধরে মাখিয়ে নেব। আর এটা মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি চাপা দিয়ে রেখে দেব। এই পাতুরির মধ্যে আমি পোস্ত ব্যবহার করিনি, যদি আপনারা চান এই মশলার মধ্যে পোস্তও দিতে পারেন। এইভাবে প্রত্যেকটা পিসের মধ্যে ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। আর এরপর এটা আমি 15 মিনিটের জন্য রেখে অপেক্ষা করব। এরপর আমি ফিরে এলাম। আর যে কলা পাতাগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো ঠান্ডা করে নিয়েছি। তারপর ওই কলা পাতার মধ্যে এক একটা পিস দিয়ে আর সেখানে একটু বেশি করে মশলা দিয়ে দিতে হবে। তারপর আমি তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু কালো জিরে ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর এক চামচের মতো, এক চামচের থেকে একটু কম হবে এরকম সরিষার তেল আমি দিয়ে দিলাম। তেল এখানে যে যত বেশি খেতে পছন্দ করেন ততটা পরিমাণ দিতে পারেন। দিয়ে খুব ভালো করে এটা আমি মুড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যেহেতু কলা পাতাটা আমি ভাপিয়ে নিয়েছিলাম তার কারণে কিন্তু এইভাবে মোড়ার ফলেও কলা পাতাটা ফেটে যাচ্ছে না। ভাপিয়ে না নিলে তাহলে কিন্তু কলা পাতাতে এইভাবে মোড়া যাবে না আর পাতাটা ফেটে যাবে, ভিতরে সমস্ত মশলাই বেরিয়ে যাবে। তাই এইভাবে করলে খুব সহজেই অনায়াসেই কিন্তু আমরা পাতুরিগুলো তৈরি করে নিতে পারি। আর এরপর আমি এখানে একটা সুতো দিয়ে এইভাবে বেঁধে দিচ্ছি। এইভাবেই আমি প্রত্যেকটা মাছ একই রকমভাবে কলাপাতার মধ্যে ভরে নেব। আমি সবগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে এলে ওর মধ্যে আমি ওই পাতুরিগুলো একটা ঝাঁঝরির মধ্যে বসিয়েছি, যাতে আমরা পিঠে করি। সেই ঝাঁঝরির মধ্যে পাতুরিগুলো দিয়েছি, দিয়ে নিচে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে ওটা বসিয়ে চাপা দিয়ে দেবো। এটা আমার করতে 20 মিনিটের মতো সময় লেগেছিল। আমি 20 মিনিট ভাপিয়েছি, যেহেতু মাছের পিসগুলো একটু বড় ছিল, যাতে খুব ভালো মতোভাবে মাছটা সেদ্ধ হয় আর মশলাগুলোও ভেতরে ঢুকে যায়। একদম কিন্তু বন্ধুরা আমার পাতুরি তৈরি হয়ে গেল। আশা করছি সকল বন্ধুর কাছে ভিডিওটি খুব ভালো লেগেছে। অবশ্যই বন্ধুরা এইভাবে একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধুদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার ভিডিও রেগুলার দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।